So, you want to marry Lisa?
Yes sir.
You know, we have no problem. But
But
before marriage, you have to become a Christian.
বিয়ে করার জন্য খ্রিস্টান হতে হবে? জানি না আমি এখানে কেন এসেছি, শুধু জানি যে কাল থেকে চাইলেও আমি এখানে আসতে পারবো না। যদি কোনো ভুল করে থাকি, অন্যায় করে থাকি, আমায় ক্ষমা করে দিও।
সিদ্ধার্থ, তুমি এখানে? তোমাকে তো এখানে কখনো দেখিনি।
আগে কখনো আসিনি, আজ এলাম।
কিছু হয়েছে?
লিজার সাথে আজ আমার এনগেজমেন্ট, কিন্তু তার আগে ওর বাবা বলেছে আমায় খ্রিশ্চান হতে হবে। মন্দিরে আসি না, কোনোদিন পুজোও করি না, কিন্তু খ্রিশ্চান হতে হবে শুনে ভেতর থেকে কি যেন একটা হারিয়ে যাচ্ছে। তাই ভাবলাম শেষবারের জন্য একবার দেখা করে যাই।
কিন্তু এঙ্গেজমেন্টের আগে খ্রিশ্চান হতে হবে কেন?
কারণ সিদ্ধার্থ ব্যানার্জির সাথে ওরা ওদের মেয়ের বিয়ে দেবে না, সিড ব্রাউন হতে হবে।
আর তুমি তাতে রাজি হয়ে গেলে কেন? একজন হিন্দু বুঝি তার খ্রিস্টান বউকে সুখে রাখতে পারে না? ওই ছেলেটাকে দেখেছো? আমাদের বাবা মারা ছোটবেলায় ঠিক এইভাবেই আমাদের মনে ভক্তির আলো জ্বালিয়েছিলেন। তা কি এমনি হবে হঠাৎ একদিন ভুলে যাওয়ার জন্য?
কি করব, লিসাকে যে বড্ড ভালোবাসি।
ভালোবাসো বলেই তো বলছি, ভালোবাসায় কোনো শর্ত হয় না সিদ। লিজা যখন তোমায় ভালোবেসেছিল তখন তোমার জাত, ধর্ম, ভাষা তোমাদের ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল।
হুম।
তবে আজ ধর্মের জন্য লিজা তার ভালোবাসা ভুলে যাবে তা তো হয় না। ওকে বোঝাও, যাকে ভালোবাসি সে হিন্দু না মুসলিম না খ্রিশ্চান, তাতে কি এসে যায়? ভালোবাসা যে সবচেয়ে বড় ধর্ম, তার চেয়ে বড় আর কিছু নেই।
রাখি বান্ধিয়া, এই মোহনের পাখি বান্ধিয়া, তুমি কাছে তবু যে দূরে, কত যে দূরে, ওরে বধুয়া পরাণ যায় জ্বলিয়া রে।